এখন মার্কেট থাকার কথা হলো ছয় হাজার পাঁচশো ইন্ডেক্স, সেখানে এখন আমাদের ইন্ডেক্স পাঁচ হাজার দুশোরও নিচে। এটা হলো আমাদের আজকের ভিডিওর মূল কথা। কেন ছয় হাজার পাঁচশো ইন্ডেক্স এখন থাকার কথা? তো আমরা প্রথমে গতকালকে একটা পত্রিকার কয়েকটা শিরোনাম আমি একটু পড়ে শোনাচ্ছি, তারপর আমি আলোচনা যাচ্ছি। নাবিল গ্রুপের তিয়াত্তর ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ, আটানব্বই কোটি টাকা উদ্ধার। সামিট গ্রুপের একশো একানব্বই একশো একানব্বই ব্যাংক হিসাব অবরুদ্ধ, একচল্লিশ কোটি টাকা উদ্ধার। ন্যাশনাল ব্যাংকের জয়নুল শিকদার পরিবারের বিয়াল্লিশ বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ। সাবেক ভূমি মন্ত্রীর একশো দুই কোটি টাকার শেয়ার অবরুদ্ধ। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের এখানে আমি সাধুবাদ জানাবো যে উনি যে কাজটা করছেন এটা তো আমাদের ভালোর জন্য করছেন। যারা শেয়ার মেরে টাকা নিয়ে বেরিয়ে যাবে তাদের বিও অ্যাকাউন্টগুলো অবরুদ্ধ করে দিচ্ছে, ফ্রিজ করে দিচ্ছে। সাবেক ভূমিমন্ত্রীর একশো দুই কোটি টাকার শেয়ার অবরুদ্ধ, তিনি সেটা তো বিক্রি করতে পারবেন না। তো বাজারের শেয়ার সেলার সেলার নাই করে দিচ্ছেন। বাজারে যে যারা সাপ্লাই দিবে শেয়ার তাদের হিসাবগুলো তো বন্ধ করে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে মার্কেট তো এখন ছয় হাজার পাঁচশো ইন্ডেক্স থাকার কথা, সেক্ষেত্রে পাঁচ হাজার দুশো ইন্ডেক্স কেন? তাহলে বুঝতে হবে যে জেনারেল ইনভেস্টর বা ক্ষুদ্র আমাদের মতো বিনিয়োগকারীদের রং ট্রেডের কারণে আমরা মার্কেট নিয়ে চিন্তা করছি না, আমরা মার্কেট না বুঝে আমরা সেল করছি। কারণ মার্কেটে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান যেটা করছে সেটা হলো যে উনি তো শেয়ারগুলোকে কি করছেন, বিও অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দিচ্ছেন। তো যারা মার্কেটে সেলার হবেন, যারা সাপ্লাই দিবেন মার্কেটে শেয়ার, এই সাপ্লাই জায়গা তো বন্ধ হয়ে যাচ্ছে, তো মার্কেট তো বাড়ার কথা। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে যারা পদত্যাগ চাচ্ছে এখানে অন্য কোনো ইন্ধন আছে, এটা একটু চিন্তা করেন। আঠারো কার্য দিবস মার্কেট বাড়ার পরে ছয় কার্য দিবসের ফল, এটা প্রফিট টেকিং ফল, জেনারেল ফল। এরপরে মার্কেট আবার আবার মার্কেট ইউটার্ন করবে, মার্কেট বাড়বে। তো এখানে এই অবস্থায় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ চাওয়াটা আমার মনে বোকামি, কারণ উনি যে কাজটা করছে, যেটা সাধুবাদ জানানো সেটা জানাতে হবে। উনি তো যেখানে সেলার যারা আসবে এই সেলারের শেয়ারগুলো তো উনি ফ্রিজ করে দিচ্ছেন, বিও অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দিচ্ছেন। তো মার্কেট তো বাড়ার কথা, মার্কেট পড়ছে কেন? তাহলে আমাদের রং ট্রেডের কারণে মার্কেট পড়ছে। আগামীকাল এগারো এবং বারো তারিখে আমাদের শর্ট কোর্স আছে রাত দশটা থেকে। এই শর্ট কোর্সে সবাই অংশগ্রহণ করবেন। কোথায় কোথায় মার্কেটে আমাদের লস হয়, কী কী কারণে লস হয় এবং আমরা লসের কারণগুলো দেখা দিব এবং কোন কোন জায়গায় টাচ করলে আমাদের প্রফিট হয়, এই এই প্রফিটের জায়গাগুলো দেখা দিব। এই শর্ট কোর্সে দেখা যাবে যে আমরা এই কোর্স করার পরে আমাদের আর মার্কেটে লস হবে না। গতকালকে একটা টিপস দিয়ে দিয়েছিলাম যে যেটা হলো ট্রেডিং প্রফিট আমরা এখন বন্ধ করতে হবে, যেহেতু মার্কেটে টার্ন ওভার কম। আমাদের এখন করতে হবে ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে আমাদেরকে এন্ট্রি দিতে হবে। কেন? যেহেতু মার্কেট টার্ন ওভার কম, মার্কেটে এখন ফান্ড ফ্লোটা কম, ক্যাশ ক্যাশ লিকুইড মানি কম, যার কারণে আমরা ট্রেডিং করতে গেলে আমাদের লস হবে। এই কারণে আমরা ডিভিডেন্ডের শেয়ার আমরা কি করব, আমরা বাই করব, এতে আমাদের প্রফিট হবে। গতকাল বলেছিলাম যেটা হলো যে সামিট পাওয়ারের ডিভিডেন্ড নেওয়ার জন্য, কারণ দশ পার্সেন্ট ক্যাশ সাথে তার তিন টাকা ইপিএস, তো এই শেয়ার পনেরো নব্বই ষোলো টাকা থাকার কথা না, ক্যাশ ডিভিডেন্ডের শেয়ার অ্যাডজাস্টমেন্ট হয় না। তো সব কিছু মিলিয়ে বলেছিলাম যে এখান থেকে আমাদের পোর্টফোলিওতে টেন পার্সেন্ট আমাদের গেইন হবে। তো আমরা যদি প্রত্যেকটা ডিভিডেন্ড এখানে টেক করি তো দেখা যাবে যে আমাদের এখানে গেইন হবে, লস হবে না, অর্থাৎ পোর্টফোলিও ব্যাক আসবে না। তো আমরা এ ধরনের বিষয়গুলো এবং যে যে জায়গাগুলো আমাদের লস হয় এই লসের কারণগুলো আমরা দেখাবো আমরা কোর্সে আগামীকাল। তো আপনারা যারা যারা এখনো কোর্স ফি জমা দেননি আপনারা কোর্সে অংশগ্রহণ করুন। দেখা যাবে যে আপনারা এই মার্কেট আর কখনো লস করবেন না। কারণ দেখেন তিনশো কোটি টাকা ট্রেডের মধ্যে আপনারা ট্রেডিং করে প্রফিট বের করার চেষ্টা করছেন। গতকাল আমি বলছি যে না, আপনারা এটা করবেন না, কারণ এখানে ট্রেড করতে গেলে আপনার লস হবে। আমরা এখন ডিভিডেন্ড খেয়ে আমাদের পোর্টফোলিওটাকে আমরা হেলদি করব। তো সামনে ব্যাংকের ডিভিডেন্ড, আমরা ব্যাংকের ডিভিডেন্ডগুলো আমরা সবগুলো ব্যাংকের ডিভিডেন্ড, ভালো ভালো ব্যাংকের ডিভিডেন্ড আমরা টেক করবো। সেক্ষেত্রে দেখা যায় টোয়েন্টি থার্টি ফর্টি পার্সেন্ট আমাদের কী হবে, পোর্টফোলিও গেইন করবে। দেখেন মার্কেটে টার্নওভার নেই, মার্কেটে ইন্ডেক্স বাড়ছে না, কিন্তু আপনার পোর্টফোলিও আমার পোর্টফোলিও ঠিকই বেড়ে যাবে, এইভাবে বাড়বে যদি আমরা ঠিকভাবে মার্কেটে যদি আমরা কাজ করতে পারি, আমরা যদি ঠিকভাবে মার্কেট নিয়ে চিন্তা করতে পারি। তো যারা এখনও কোর্স ফি জমা দেননি, আগামীকালের জন্য এগারো বারো তারিখে দুদিন ব্যাপী আমাদের শর্ট কোর্স রাত দশটা থেকে, এখানে এই কোর্স করলে আমি আশা করব যে আপনারা আপনারা আর কখনও মার্কেটে লস করবেন না। দুশো নব্বই জন অলরেডি এখান থেকে ট্রেনিং নিয়েছেন। তো আমি আশা করব যারা বাকি আছেন, যারা নতুন ফলোয়ার, যারা নতুন সাবস্ক্রাইবার, প্রত্যেকে পুরাতন নতুন সবাই আপনারা এখানে অংশগ্রহণ করবেন। আমি যে প্ল্যাটফর্মে আমি যে ক্লাস করাই এখানে আমরা এট এ টাইম পাঁচশো পাঁচশো জন আমরা এখানে ঢুকতে পারবো। তো হিউজ বড় প্ল্যাটফর্ম যেখানে আমরা ক্লাস করাতে পারবো, যেখানে পাঁচশো জন। তো আমরা আমি আশা করবো আপনারা সবাই এই কোর্সে অংশগ্রহণ করবেন এবং আমরা এই যে পলিসিগুলো, এই পলিসিগুলো আমরা মার্কেটের সাথে আমরা অ্যাপ্লাই করব। এক এক সময় মার্কেটের এক এক টার্ন ওভারে এক এক সময় মার্কেট পরিবর্তনশীল, এ আমরা এই পরিবর্তনশীল নিজেকেও আমরা পরিবর্তন করতে হবে প্রতিটা ক্ষণে ক্ষণে। এই জিনিসগুলো আমরা দেখিয়ে দিব এবং এই জিনিসগুলো আমরা এই পরিবর্তনগুলো কীভাবে করতে হয় সেগুলো আমরা আমরা ভিডিওতে আলোচনা করে দিব, যাতে আমাদের কখনো মার্কেটে আর লস না হয়। এবং কোর্স করার পরে আপনি কীভাবে ইকুইটি সেভ করে মার্কেটে যে আঁকড়ে ধরে রাখতে পারবেন, আপনি সার্ভাইভ করতে পারবেন, সেই বিষয়গুলো আলোচনা করবো এবং প্রফিটের জায়গাগুলো, শুধুমাত্র প্রফিটের জায়গাগুলো টাচ করে দিব। তো মার্কেট প্রথমে বলেছিলাম মার্কেট ছয় হাজার পাঁচশো ইন্ডেক্স থাকার কথা, কারণ মার্কেট সেলার নেই, কারণ সেলারের বিও অ্যাকাউন্টগুলো কী হচ্ছে, ফ্রিজ করে দিচ্ছে। তো কী হবে, মার্কেটে সাপ্লাই যদি কমে যায় মার্কেটের ডিমান্ড বাড়বে, মার্কেট বাড়ার কথা আমাদের ভুল ট্রেডের কারণে। তো আশা করব যে আমাদের আমি এই আজকের ভিডিওর মাধ্যমে এবং গত গতকালকে যে লাইভ করেছিলাম এই লাইভ এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা মার্কেটকে সামনে আমরা বাড়ার জন্য আমরা যে বাই করা, হ্যাঁ, আমরা সঠিক শেয়ারের থাকা, ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ারে থাকা, আমরা এই কাজগুলো করে নিব, তাহলে আমাদের পোর্টফোলিও আর কখনো ব্যাকে আসবে না। ধন্যবাদ।